সবাই দেখছেন শালা দুলাভাই মজার খেলা চ্যানেল থেকে বিশেষ একটি খেলা, হাড়িভাঙ্গা খেলা। বিশাল একটা চ্যালেঞ্জিং খেলা নিয়ে আসলাম শালা দুলাভাইয়ের পক্ষ থেকে, বিশাল একটি হাড়িভাঙ্গা খেলা। তো আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন খেলা উপভোগ করি, খেলা শুরু করে দিই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। হ্যাঁ, আমাদের প্রথম প্রতিযোগী লাঠি
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, সবাই চালিয়ে যান, সবাই চালিয়ে যান। এবার আমাদের প্রথমে লাঠি লাঠি দিয়ে এবং হলো যে আস্তে আস্তে সাহেবের মাথায় দাঁড়িয়ে লাগবে। হলো যে হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। এই bad luck, bad luck, bad luck, এই ব্যাড লাক, সমস্যা নাই। হ্যাঁ, দুরান্ত বলাকা থেকে নেমে আসছে এক ঝাঁক ডানাকাটা পরি। হ্যাঁ বন্ধুগণ, ভুলে যাও না, আগামী শুক্রবার দিন আবার চলে আসবেন এই পশ্চিম পাড়া হাজির বাইর বলেছি। আমাদের তৈত মামা এবার দ্বিতীয় রাউন্ডে চলছে এবং নারী ভাঙ্গা, এবং নারী ভাঙ্গা আমাদের তৈত মামা। কেউ কখনো শিখা দিবেন না। হ্যাঁ, ব্যাড লাক, ব্যাড লাক মামা আমার, ব্যাড লাক নাইট বাদ। আমাদের মাঝে এবার পিঠের স্থান পরিবর্তন লাঠি ও হাড়ি ভাঙ্গা হলো যে এখনো পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। আলহাজ আলহাজ এরকম অংশগ্রহণ করেছেন, এখনো গুটি গুটি পা।
প্রতিযোগীর নামটা আমরা একটু শুনে নেবো। তোমার নাম কি? আওয়াজ। তোমার কি মনে হচ্ছে হাড়িটা ভাঙতে পারবে?
ছোট্ট একটু চাকরি হাউস পাঁচের তার খারাপ আজ 21।
চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
সালমান সাইডে হাঁটো, মাথায় লাগবে। হ্যাঁ হবে হবে, হ্যাঁ চলছে চলছে গাড়ি পেছন করে। হ্যাঁ দুরান্ত বলাকা। হ্যাঁ তুমি শেষ এখন, তোমার শেষ, তোমার শেষ।
আমাদের
পায়ের তলে।
লাঠি দিয়ে হাড়ি না ভেঙে সে কিন্তু পা দিয়ে ভেঙতে লাগছিল। আপনারা সবাই দেখছেন।
এবার আমাদের মাঝে সরুজ ভাই চলে আসছে, সমস্যা নাই। ও কি লাঠি আলা ভাই সামনে যায় না, আরে পাইলে মা আর বাবা আরে রে সুরজ ভাই রে। চলছে গাড়ি, হবে হবে খেলা হবে, হবে হবে হবে। আমাদের সুরজ ভাই, সুরজ ভাই, আমাদের সুরজ ভাই এবারে পুরস্কার সুরজ ভাই পাবে।
নিচ দিয়ে কিন্তু দেখিছে। আপনারা দেখছেন সে কিন্তু হাড়িটা ভেঙে ফেলেছে।
এখন চতুর্থ নম্বরে সুরজ, সুরজ
তোমার নাম কি? সুরজ। সুরজ, সুরজ ভাই হাড়ি ভাঙা খেলায় কিন্তু আমাদের সুরজ ভাই সে কিন্তু হাড়িটা ভেঙে ফেলছে, ঠিক আছে?
এই খেলাটা মানে নিতে।
তাকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি, তার পুরস্কার।
হ্যাঁ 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 হ্যাঁ, সুরজ আমাকে একদম দিয়ে তারপরে যায়, সমস্যা নাই। দাও।
আসো তুমি, ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আছো তুমি।
এই যে খেলার নিয়ম হচ্ছে গানা এই যে আমাদের শাহিন মামা এবারে হাড়ি ভাঙতে যাচ্ছে সবাই।
আরে যার হ্যাঁ, এবার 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 হলো যে লাঠি লাঠি নিয়ে হাড়ি ভাঙতে যাচ্ছে আমাদের মাঝে শাহিন, সমস্যা নাই, আপনি ডানে বাঁয়ে সাইড করে থাকেন, কার মাথায় লাঠি দিয়ে বাড়ি মারবে তখন সদর হাসপাতালে যাওয়া লাগবে, এজন্য সবাই সতর্ক থাকেন, আর লাঠির আগে কেউ থাকবেন না কেউ। হ্যাঁ ডানে বাঁয়ে, হ্যাঁ চলছে গাড়ি, আসতে আসতে, আগে গাড়ি মেরো না তোমরা। হ্যাঁ তোরা আনতে বলে না, এই আসতে, এই আসতে। হ্যাঁ দূর দূরান্ত থেকে চলে আসছে এক ঝাঁক ডানা কাটা বড়ি, ঝুমুর ঝুমুর নাচ আর ঝুমুর ঝুমুর ডান্স। হ্যাঁ বন্ধুগণ ভুলে যেও না, আজ চলে আসে এই মুহূর্তে দক্ষিণ পাড়া। হ্যাঁ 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 হ্যাঁ, আর হবে না সাইন বাদলা। কাসেম ভাই লুঙ্গি ধরবি না লাঠি ধরবি? আমাদের কাসেম ভাই লুঙ্গি ধরবি না লাঠি ধরবি, কিছু বুঝতে পারছি না, লুঙ্গি কিন্তু খুলে যেতে পারে ভাই, আপনি গামছাতে লুঙ্গিটা বাঁধবে না। হ্যাঁ হ্যাঁ হবে হবে, খেলা হবে, হ্যাঁ হবে, খেলা হবে।
আমার দিন আমার জান আমার।
লাস্ট ফিনিশিং আছে না, এরপর একটু বকুল ভাই লাস্ট হবে কি জন্য, বকুল ভাই দল লাগবে তো। এবার আসছে রাসেল ভাইরা, গ্রাম এলাকা থেকে নেওয়া হচ্ছে রাসেল ভাইরা। হ্যাঁ ইন্ডিয়া থেকে চলে আসছে, হ্যাঁ চাপাই থেকে চলে আসছে নদীতে সুরসুর করে রাজশাহী, রাজশাহী থেকে চলে আসছে নাটোর, নাটোর থেকে চলে এলো পশ্চিম পাড়া গাড়গুরু।
এবারে আমাদের প্রতিযোগী, আপনার নাম কি? মোহাম্মদ রাসেল। মোহাম্মদ রাসেল, আপনার কি মনে হচ্ছে হাড়ি ভাঙতে পারবেন?
এক রাসেল ভাইরা এখন তো ওনার বাবা তো হাসিলে যায় পদত্যাগ করলো, এখন ওটা কি কোথায় যায় পদত্যাগ করে।
আচ্ছা ইনশাআল্লাহ দেখা যাক আমাদের রাসেল হাড়ি ভাঙতে পারবে।
আর দেখবো খেলা হবে, খেলা হবে, চেষ্টা বলেন দেবে রামচন্দ্র এলাকা থেকে না সুর করে চলে আসছে। হ্যাঁ ব্যাড লাক বকুল ভাই দাও, এবার বকুল ভাই শেষ, এবার বকুল ভাই শেষ। এ বয়সের মেয়েরা বুড়ি নাম্বার 2 0 20। আল্লাহর কিষান বুড়ির পেটে আবারও সন্তান। আল্লাহর কিষান বুড়ির পেটে আবারও সন্তান।
তো ভাই আপনার নাম কি?
এদের মাঝে উপস্থিত এবং
মোহাম্মদ বকুল সরকার।
আপনার নাম?
মোহাম্মদ বকুল সরকার।
বকুল সরকার আমাদের খেলায় অংশগ্রহণ করছে, সে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আজকে কি মনে হচ্ছে হাড়িটা ভাঙতে পারবেন?
ইনশাল্লাহ এক চান্সে ভেঙে দেবো।
আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে দেখা যাক।
চলো।
খেলা।
এবার হলো লাঠি এবং হাড়ি ভাঙবে, হাড়ির সাথে বাড়ি খাবি। এবার আমাদের বকুল ভাই মারলো বাড়ি, কার মাথায় কেউ জানে তাড়াতাড়ি। এবার আমাদের বকুল ভাই মারলো বাড়ি নারীর কাছ থেকে অনেক দূরে ফাঁকি দিতে আজকে ওই পাইলে নিয়ে নেবো আমরা, পারলে খাইলে খাই নেবো,
অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, চোখ বাঁধলে তো অন্ধকারই দেখা যাবে।
চোখ বাইলে কেউ পাচ্ছে না। হ্যাঁ, আমাদের মাঝে লাস্ট এবার ইন্দ্র, আয় রে হায় রে গুটি গুটি পা, আয় রে পায়ে বাড়ি মারলো বাড়ি, আয় রে ব্যাড লাক ব্যাড লাক। একটু পায়ে কাটলে হয় কিন্তু কয়ে দেওয়া নাই। আসেন ভাই, হ্যাঁ
আজকাল ভাই আমার ভাই, তোমার ভাই, আজাদ ভাই, আজাদ ভাই।
হ্যাঁ, ওই রুবেলের বেচা করছে ভাই, বড় বাচ্চা ভাই, হ্যাঁ রে দাদা সওয়াল রে।
আমাদের প্রতিযোগীর নামটা শুনে নেবো। প্রতিযোগী আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আরশেদ আলী,
মোহাম্মদ আরশেদ আলী। আপনি হচ্ছে হাড়ি ভাঙা খেলা অংশগ্রহণ করছেন, তো কি মনে হচ্ছে হাড়িটা ভাঙতে পারবেন? আশা করা যায় চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, বিসমিল্লাহ বলে শুরু করেন।
আলী বাবা দল 40 0 40। হ্যাঁ, শিশুর করে চলে যাচ্ছে দুরান্ত এলাকা থেকে। হায় হায় হায়, অল্প সামান্য লাগে হলো না। শুকুর মামা আপনি খেলবেন না, খাবার খাবে 2 লিটার আর মানুষ খাবেন না। হ্যাঁ হ্যাঁ, এবার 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 আমাদের,
নাম আমাদের আমার খুবা এবারে হাড়ি ভাঙা খেলা অংশগ্রহণ করছে, দেখা যাক কি হয়, ভাঙতে পারেন।
হ্যাঁ আমার জামাই হয় মুরব্বী মানুষ, দেখে শুনে মারেন বাড়ি, কারো মাথায় যেন লাগে না তাড়াতাড়ি। হ্যাঁ, দৃশ্য হেলেন দেবী চলে আসছে দূর দূরান্ত থেকে চলে আসে। হ্যাঁ, চলছে বাড়ি লাঠি, হায় রে লাঠি, হায় রে লাঠি, ব্যাড লাক ব্যাড লাক। হ্যাঁ বন্ধুগণ চলে আসে, নেমে আসছে এক ঝাঁক ডানা কাটা পড়ে। আর খেলাধুলা ভাই পক্ষ থেকে আগামী শুক্রবারে আবারও পুনরায় পশ্চিম পাড়ায় এই হাজির বাংলাদেশে খেলা হবে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এতক্ষণ কোথায় যে ছিল খেলা না, আর তাড়াতাড়ি দিয়ে দাও, সন্ধ্যা লাগে গেল। হ্যাঁ ভাইস্তে দেখবো দেখবো চলছে বাড়ি সিকিমপুরে দুরান্ত মেলা থেকে মামা ভাগ্না, মামা ভাগ্না আয়োজনে লাঠি দিয়ে মারলো বাড়ি, মারলো না হাড়ি খেলা।
একদম একটু জন্য মিস হয়ে গেল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ,
আমাদের চাচা কিন্তু খুব সুন্দর হাড়ি ভাঙতে পারে, দেখা যাক প্রত্যেকটা খেলাতেই সে ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, ভুলে যেও না, দুরান্ত এলাকা থেকে নেমে আছে এক ঝাঁক ডানা কাটা বড়ি, এক ঝাঁক ডানা কাটা বড়ি। আমাদের তৌহিদ মামা পুনরায় নিয়েছে চান্স, দেখবে এবার ভাঙবে তাড়াতাড়ি। খুলতে আছেন নারী, হায় রে নারী, হায় রে নারী, চলে গেল তাড়াতাড়ি। হ্যাঁ, ঝুমুর ঝুমুর নাচ আর ঝুমুর ঝুমুর গান দুরান্ত এলাকা থেকে নেমে আসছে এক ঝাঁক ডানা কাটা বড়ি।
তার কিন্তু লাঠি ধরনটাই অন্যরকম, ঠিক আছে?
লাঠিতে দেখে নিলে তো হবি না, দেখে নিলে তো হবি না।
হ্যাঁ, আমাদের খেলাতে তৌহিদ মামা নিজের দিয়ে কাম হয় নাই। আমাদের শালা দুলা ভাইয়ের পক্ষ থেকে এবং দাঁড়াচ্ছে, হ্যাঁ দুলা ভাই দাঁড়াচ্ছে, সমস্যা নাই।
দুলা ভাই, দুলা ভাই।
আপনি সবাই দোয়া করেন যেন মারতে না পারে লাঠি দিয়ে নারী।
হ্যাঁ, বেশি করে বন্ধ।
হ্যাঁ
টাইট করো, হ্যাঁ টাইট করো।
হ্যাঁ বন্ধুগণ, বলে দেয় না, চলে আসো দুরান্ত এলাকা থেকে জানা কাটা করি, ঝুমুর ঝুমুর নাচ আর ঝুমুর ঝুমুর গান।
আমাদের খেলার এক নাম্বার প্লেয়ার উনি খেলাতেছে, উনি যদি নারী না ভাঙতে পারে ওর পিঠে বাড়ি হবে।
আগামী শুক্রবারে পুনরায় খেলা হবে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। হ্যাঁ রে দুলা ভাই কি দেবে ভাববে রে, লম্বা লম্বা ঠ্যাং, লম্বা লম্বা ঠ্যাং তো মারলে বাড়ি কিন্তু যা লাগবে। হ্যাঁ রে তাড়াতাড়ি, কেউ দেখে কেউ দেখে না, তা হবে না, তা হবে না, হবে না, হবে না, নারী চলে গেছে হুজুর, হবে না কেউ।